অবশেষে ঢাকা শহরে আমি এক টুকরো জমি কিনেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন।
আল্লাহর
আল্লাহর রহমতে আমিও ভালোই আছি। আপনারা তো সবাই জানেন ঢাকা শহরে জমির দাম অনেক বেশি।
আমার মনে হয় ঢাকা শহরে যে একটু জায়গা কিনতে পেরেছে সেই মনে হয় বড়লোক হয়ে গেছে, মানে এরকমটা আমার কাছে মনে হয়। তো যাই হোক,
আমি হচ্ছে থাকি মানে ঢাকা সাভার হেমায়েতপুরে। এটা হচ্ছে গাবতলির পরে আর কি, গাবতলি আর সাভারের হচ্ছে মাঝামাঝি হেমায়েতপুরটা। তো এইখানে আমি হচ্ছে থাকি 2018 সাল থেকে। অনেক দিন থেকেই শখ যে আমি এখানে একটু জায়গা কিনবো, আমার একটু জায়গা হবে, আমি একটা বাড়ি করব, তারপরে সেই জমিতে আমি গাছ লাগাবো, সেগুলো আর থাকে ফসল হবে, সেগুলো আমি হচ্ছে খাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে যে জমিগুলো ছিল, তো সেই জমিতে অনেকটা জায়গায় অনেক কিছু লাগানো। এখানে এই যে জমিটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে হচ্ছে লাল শাক লাগানো। আর এটা হচ্ছে একটা চকের মতো ছিল অনেক আগে। 2018 সালে যখন আসছি তখন এই জায়গাগুলোতে মানুষ ভয়েও আসতো না, অথচ এই জায়গাতে এখন মানুষ বাড়ি করে থাকতেছে। আর সবগুলো একদম প্লট প্লট হয়ে গেছে, মানে প্লট আকারে সবাই বিক্রি করে দিছে। তো এখানে এখন বাড়িঘর করতেছে, মানে আগামী এক বছরের মধ্যে এই জায়গাটা আর জায়গা থাকবে না, মানে চেনাই যাবে না এই জায়গাটাকে। এই জায়গা একদম বাড়িঘর হয় পুরো ভরপুর হয়ে যাবে, এরকমের অবস্থা। আমি যখন প্রথম হেমায়েতপুরে আসি তখন থেকেই আমার হেমায়েতপুরে একটু জায়গা রাখার অনেক স্বপ্ন। তবে তখন আমি এই জায়গাগুলো দেখতে আসছিলাম, তখন এই জায়গাগুলোর দাম অনেক কম ছিল এবং অনেক রিজনেবল প্রাইজের মধ্যে ছিল। কিন্তু তখন দাম কম থাকলে কি হবে, তখন আমার কাছে রাখার মতো টাকা ছিল না। তো এই যেই ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটার মধ্যে হচ্ছে মানে লাউ শাক লাগানো, তারপর হচ্ছে লাল শাক লাগানো, আর খুবই সুন্দর সুন্দর শাক হইছে, মানে দেখে একদম পরাণ জুড়ায় যাওয়ার মতো অবস্থা এরকম। তো যাই হোক, হেমায়েতপুরে যে আমরা যেই শাক টাক খাই, তো এগুলো কিন্তু এই যে এই বিলটা দেখতে পাচ্ছেন, এখানেই কিন্তু বেশিরভাগ হচ্ছে লাগানো হয়। আর এগুলোই কিন্তু আমরা হচ্ছে বেশিরভাগ খাই, যে বাহিরে বিক্রি করে সেগুলো। তো এখানে একদম প্রাকৃতিকভাবেই কোনো সার টার ছাড়াই এখানে আর কি এগুলোকে মানে সুন্দরভাবে এই গাছগুলোকে আর কি বড় করা হচ্ছে। তবে অনেক জায়গাতে সার দেয়, আবার অনেক জায়গাতে সার একদমই কম দেয়, আবার অনেক জায়গাতে দেয়ই না। আজকে বিকাল বিকালেই আমি হচ্ছে বের হয়ে গেছি যে একটু জায়গা কিনবো আর কি, জায়গা দেখার জন্য। তো আপনারা কি ভাবছেন, আমি কি আসলে এখানের জায়গার মালিক হয়ে গেছি? না ভাই, এইখানে জায়গার যেই পরিমাণে দাম, এত টাকা আমার কাছে নাই। আর এত টাকা নাই দেখে আমি হচ্ছে জায়গা কিনতেও পারি নাই এতদিনে। তো হচ্ছে যখন আমার কাছে টাকা ছিল না তখন এখানের জায়গার কম দাম ছিল, আর এখন যখন মানে আল্লাহর রহমতে অল্প কিছু টাকা আছে তখন এখানের জমির দাম অনেক বেশি, মানে হাতের নাগালে চলে গেছে। তো এই জন্যই হচ্ছে দেখতে আসছি, মানে মনটাকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য যে এখানে একটু জায়গা কিনতে চাইছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন দূরে দূরে, তো এগুলাতে হচ্ছে সবই মানে প্লট হয়ে যাচ্ছে, বালি ভরে সবাই আর কি বাড়ি টাড়ি করবে এরকম।
তো যাই হোক, জানি না স্বপ্ন কি স্বপ্নই থেকে যাবে নাকি কোনোদিন বাড়ি করতে পারবো, কোনোদিন জায়গা কিনতে পারবো, জানি না। তবে সবাই দোয়া করবেন যেন আমি কোনোদিন একটু শহরে একটু জায়গা কিনতে পারি আর শহরের এক কোণে যেন আমার একটা বাড়ি থাকে। তবে আমার শহরের কোলাহলের মধ্যে বাড়ি করার কোনো ইচ্ছা নাই। আমার খুবই স্বপ্ন যে আমি শহর থেকে অনেকটা দূরে একটা বাড়ি করব আর হচ্ছে সেখানে আমি নিজের মতো করে আমার বাড়িটাকে সাজাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।